কাড়ায় দেখো, কাড়ায় মাথা যদি কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে, ধরে লেও আমার সীমার মধ্যে যদি মাথা না জুড়ে, তাহলে ওটা দুনিয়ায় ধরো এখন কেউ প্রাইজ দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবার আসলে বাইরেও যদি প্রায় মাথা জুড়ে তাহলে প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, মানে বাইরে যদি তাড়িয়ে লাগার পরে মাথা জুড়ে যদি বাই চান্স আপনার কাড়াকে ভাগাই, হ্যাঁ, ওইটা দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া যদি হার মানে তাহলে প্রাইজ দিয়ে দেবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি আরসা থানার অন্তর্গত বিলচারি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে এখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ভোলানাথ মাহাতো আছে। তো উনি কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো এখানে আমি কমিটির পাশে হাজির আছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া থাকছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো নমস্কার,
নমস্কার,
ওই আপনার নামটা বলো, আমি তো বলে দিয়েছি একবার, তাও নিজের পরিচয়টা দাও।
আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম বিলচারি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আপনারা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে?
হ্যাঁ, আমরা কাড়া লড়াইয়ের প্রোগ্রাম আর কি শুরু করেছি।
তো ডেটটা কবে হয়েছে লড়াইয়ের দিনটা?
17ই ফাল্গুন।
17ই ফাল্গুন। তো 17ই ফাল্গুনটা পাছে ওই পরীক্ষা মরীক্ষার দিন পড়ছে নাকি পাছে? নাই তো সেই
না, পরীক্ষা 16 তারিখে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
ফাল্গুনের 16 তারিখে পরীক্ষা শেষ, HS পরীক্ষা শেষ।
হুম হুম,
তারপরের দিন আমরা শুরু করছি
মানে দিনটা তাহলে ওই 17ই ফাল্গুন।
17ই ফাল্গুন।
তো 17ই ফাল্গুন যে আপনারা কাড়া লড়াইটা করবে বলছে, তো ওইটা জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত করেছেন?
হ্যাঁ, নথিভুক্ত করা আছে, বা জেলা কমিটিকে ফোন করে গল্পও নিয়েছি।
হুম,
তো বললো ঠিক আছে, 17 তারিখ থেকে কাড়া লড়াই শুরু হচ্ছে।
শুরু হচ্ছে। তো আপনাদের আসরে টোটাল কাড়া কটা থাকছে?
আমাদের আসরে বর্তমান কাড়া এখন 5টি।
5টা কাড়া থাকছে নাকি?
হুম,
তো কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
কিছু গ্রামের, কিছু বাইরেরও থাকবে।
কিছু বাইরেরও থাকবে।
হ্যাঁ
তাহলে লড়াইয়ের দিনটা হচ্ছে 17ই ফাল্গুন নাকি?
হ্যাঁ, 17ই ফাল্গুন।
তো এই 17ই ফাল্গুন লড়াইটা এই প্রথম করছে না ইয়ার পূর্বে আরও করেছে লড়াই?
না, আমরা এটা এই প্রথম করছি।
প্রথম। আপনাদের গ্রামে তো ওই 29শে ফাল্গুন কাড়া লড়াই হয়।
হ্যাঁ, ওটা ধরাটি মেলা, ওটা হবে কি?
ও, ওইটা আলাদা আর এইটা আলাদা?
হ্যাঁ, এটা আলাদা, এটা আমরা প্রথম করছি আর কি।
প্রথম করছে, যাই হোক।
তো আপনারা তো এই 17ই ফাল্গুন কাড়া লড়াই করছো, তো আসরের কি কি নিয়ম থাকছে ওইটা দর্শক একটু বলো।
আসরের নিয়ম দেখো, এখন যেভাবে চলে আসছে আসরের নিয়ম সেইভাবে আমরাকে চলতে হবে।
মানে এখন তো বাঁশের বেড়া চলছে।
হ্যাঁ, বাঁশের বেড়া করতে হবে।
হুম।
এবং যেমন মদ বড়া এই সকল কোনো চলবে নাই।
হ্যাঁ। আর ওই কাড়াই মাথা না জুড়লে ওই সবগুলো বলে দাও।
কাড়ায় দেখো, কাড়ায় মাথা যদি কমিটির কাড়ায় যদি মাথা না জুড়ে, ধরে লেও আমার সীমার মধ্যে যদি মাথা না জুড়ে, তাহলে ওটা দুনিয়ায় ধরো এখন কেউ প্রাইজ দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এবার আসলে বাইরেও যদি প্রায় মাথা জুড়ে তাহলে প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, মানে বাইরে যদি তাড়িয়ে লাগার পরে মাথা জুড়ে যদি বাই চান্স আপনাদের কাড়াকে ভাগাই, হ্যাঁ, ওইটা দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া যদি হার মানে তাহলে প্রাইজ দিয়ে দেবো।
তো কাড়ার কো চান্স করে লড়াই হবে?
কাড়ার যদি সেরকম জড় পায় লাগনি কাড়া, তাহলে এক চানসই নিব, আর যদি লাগনি কাড়া সেরকম না হয় তাহলে দু চানস করবো।
হুম, দু চান্স না তো সেটা আগেই ওটা বলতে হবে না, সেরকম লোকে নাম দিবে না।
হ্যাঁ সেটা ঠিকই, তবে ধরে নেব এখন দু চানসেরই গল্প চলবে।
দু চান্স করেই হবে প্রত্যেকটা কাড়াই।
হ্যাঁ, প্রত্যেক কাড়াই।
তো আপনাদের আসলে তো 5টা কাড়া থাকছে, তো কাড়াগুলো একটু ডিটেলস বলে দাও, কোন কোন জায়গার কাড়ালা থাকছে।
কাড়া এক নম্বর কাড়া থাকছে আসারামডি, কাড়ার মালিকের নাম হচ্ছে বারণী মাহাতো।
ওই বারণী মাতা আসারামডি, ওই যেটা এই সেদিন সেদিন কাড়া লড়াই পারালো,
আসারামডি, হ্যাঁ, যেটা 11 দিন মাঘের পাই এলো, 11ই মাঘ।
3টা কাড়াকে ভাগানছে ওই কাড়াটা, 3 চান্স নিয়েছিল, 3টা কাড়াকেই ভাগানছে।
হ্যাঁ, ওই কাড়াটা। হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর কাড়াটা আমার কাড়া থাকবে ভোলানাথ মাহাতো বিলচারির।
নম্বর থাকছে। আর 2 নম্বর কাড়াটা ওইটা, আর বাকি কাড়া গেলে
3 নম্বর কাড়া পলাশি মাহাতো আসারামডি।
পলাশি মাতো, মানে আসারামডি দুটা কাড়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রামে থাকছে
গ্রামের আর কালীপদ মাহাতোর দুটি কাড়া থাকবে।
দুটি কাড়া থাকছে। তো আপনার তো 17ই ফাল্গুন কাড়া লড়াই করছে, আর কাড়া মালিক তো আপনাদের সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটার কোনো ডেট ফেট করেছে নাকি যে কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেওয়া হবে ওইটা?
আধার কার্ড মানে আমাদের ধরো ইউটিউব চালু হলে ধরো তোমার এখন থেকেই ধরো ফাগুনের 10 তক আধার কার্ড নিব।
ফাগুনের 10 পর্যন্ত আধার কার্ড জমা চলবে কি?
হ্যাঁ হ্যাঁ,
আর কাড়ার জোড়া গিলা কিভাবে নেবে, মানে এই মানে জোর দেখে লাগাবে না যে কেউ নাম দিতে পারে, ওইটাও একটু বলো।
যে কেউ মানে দেখো লেভেল দেখে যে কেউ নাম দিতে পারে, মানে লেভেল হলেই হচ্ছে।
মানে কাড়া যে কেউ নাম দিতে পারে, কিন্তু আপনারা কাড়াটা ওই লেভেল দেখে জোরটা হবে, মানে দমে বড় কাড়া দিয়ে দিলে তো হবে না, যে কেউ নাম দিতে বলেছি বলে নাম দিয়ে দিল আর আমাকে জোড়াটা কই দিল কি?
হ্যাঁ, লেভেল হিসাবে। হ্যাঁ, হবে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের তাহলে তো আপনার ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর অন্যান্য প্রোগ্রাম আছে কি?
আছে।
কি কি আছে বলো?
বিকালে মুরগ লড়াই আছে, রাত্রিতে ছৌ নাচ আছে।
বিকার মুরগ লড়াই, ছৌ নাচ।
হ্যাঁ
তো ছৌ নাচ কোন কোন পার্টি সে উল্লেখ করতে পারবে এখন বলে দাও, বায়না যদি করেছে তো।
হ্যাঁ, পারবো অবশ্য। শ্যামচাঁদ মাহাতো মুরগুমা।
শ্যামচাঁদ মাহাতো মুরগুমা,
হ্যাঁ, আর পরীক্ষিত মোদি ফুসড়, ওটা ঝাড়খণ্ড পড়বে বাদে।
ওইটা পরীক্ষিত মোদি ফুসুড়া, ওইটা ঝাড়খণ্ড।
হ্যাঁ,
তো নাচটা ওই রাতে হবে হল নাইট না ওই সেই বিকাল দিকে না কীরকম?
না হল নাইট।
মানে না রাতে হবে।
হ্যাঁ, সারা রাত্রি নাচ হবে।
হ্যাঁ, মানে ফাগুনের 17 মানে মোটামুটি ঠান্ডাটা কমছে কি?
হ্যাঁ
তাহলে মুরগা লড়াই প্রাইজ থাকবে না?
হ্যাঁ, প্রায় থাকবে।
তাহলে এই আসরে আপনার কাড়ার কোন নম্বর থাকছে?
আমার কাড়া 2 নম্বরে।
2 নম্বর থাকছে, ওইটা ভোলানাথ মাহাতো নামে ছাড়া হবে।
হ্যাঁ।
তো আপনিও তো আসারাম ডিএ কে যেন ছিল এই বছর, আপনিও তো জয়ী হয়ে গেছে,
হ্যাঁ, আমার কাড়া ওইখানে ছিল, আমার 5 নম্বরে ছিল, তো যাই হোক ওইখানে জয়ী হয়েছি।
জয়ী হয়েছে। আর ঘুরে আরো গ্রামেও লড়াই করিয়ে দিচ্ছে বলছে।
হ্যাঁ,
তাহলে আসরে টোটাল 5টা কাড়া, 5টা।
এখন বর্তমান 5টি কাড়া, আরও ভবিষ্যতে বাড়তেও পারে।
তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইটা একটু দর্শককে বলো।
1 নম্বর কাড়ায় 15,000 টাকা, 2 নম্বর কাড়ায় 10,000 টাকা, 3 নম্বর কাড়ায় 5,000 টাকা, আর 4 নম্বর আর 5 নম্বর 1,000 করে।
15,000 টাকা, 1,000 করে।
হ্যাঁ,
তো আপনার তো ডবল চান্স করে বলছে, তখন প্রাইজটা কি হবে, পরিবর্তন হবো না?
পরিবর্তন মানে 15,000 টাকা যেটা 1 নম্বর সেটা 10,000 হবে।
হ্যাঁ, 10,000 হবে,
2 নম্বর কাড়ায় 10,000টা ধরো ওটা 7,000 থাকবে, আর 3 নম্বরটায় 5,000 টাকায় ওটা ধরো 3,000 টাকা থাকবে।
7,000 হবে। তাহলে আপনারা ওই মানে ডবল চান্স মানে দ্বিতীয় চান্স মানে লড়া করিবে,
হ্যাঁ, যদি লাগনি না হয় তো আমরা ডবল চান্সই করব।
মানে দেখো ডবল চান্স করবে বললে তাহলে কাড়া মালিক অন্যান্য কাড়া মালিক নাম দিবে, তবে না বলে দ্বিতীয় চান্স যদি পাই তো তখন যদি মগর দু চান্স যদি লড়াই করেন, তো একটা যদি কাড়া মানে প্রথম লড়াই যদি ঘায়ল হয়ে গেল, তো তাহলে তো যে নাম দেওয়া দেবে ও তো লড়াতে চান্স পাবেন, তো ওয়ার ব্যবস্থা কী করবে?
হ্যাঁ, সে তো ঠিক। ওর ব্যবস্থা ওকে গাড়ি ভাড়া বাবদ কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে, হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ, ওকে যা খরচ সেটা তো দিতে হবে, বহন করতে হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আরসা থানার অন্তর্গত বিলচারি গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 17ই ফাল্গুন, মানে পরীক্ষা পার আইন গেছে, মানে পরীক্ষা তরীক্ষার কোনো ব্যাপার নাই। তো কোনো কাড়া মালিক যদি এই বিলচারি গ্রামে এই আসরে কাড়ার সাথে নাম নথিভুক্ত করতে চান, তো ওনারা ফাগুনের 10 পর্যন্ত আধার কার্ড জমা নেবে। তো এরপর এই যে বিলচারি আসরে যে কাড়াগুলো আছে, কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
আর যে জ্বালা দিয়েছ মোরে, আর সে জ্বালায় অনধরে। আমার সে বন্ধু আর গো, ওই আমি কেমন ভুলিব বল, আমার সেই বন্ধু আর গো। এগো গেল সে ধন দিয়ে গেল গো আমার পাজরাই গেল সে ধন দিয়ে গেল গো আমার পাজরাই গো। তুমি যে আমার।
নয়নের মণি, তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজ, ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ, ভুলিনি। তুমি যে আমার নয়নের মণি, তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজ, ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ, ভুলিনি। আমার হৃদয়ে তুমি এসেছো গো অগোপনে, প্রেম আমি প্রেম পাগল রাধা। তুমি আনন্দ নব প্রেম আমি প্রেম পাগল রাধা।